ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে Facebook watch time full up করতে হয়।
আলাইকুম, কেমন আছো সবাই? আশা
তো প্রথমে আমি আপনাদেরকে এই ইন্টারপেজে নিয়ে আসলাম। আপনাদের সবারই ইন্টারপেজ আছে। ফার্স্ট অফ অল আমি প্রফেশনাল ড্যাশবোর্ড চেক করে আমার সব কিছু ঠিক আছে কিনা দেখে নিচ্ছি। ঠিক আছে, আমার এখানে এঙ্গেজমেন্টে মাইনাস আছে। তো আমি যেটা করব, কিভাবে আমি 60,000 ওয়াচ টাইম ফিল আপ করব তার জন্য কিছু টিপস আছে। ফার্স্ট অফ অল আমি গো লাইভে যাব, ঠিক আছে। এখানে লাইভে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিছু ডেসক্রিপশন লিখতে পারি যে হাই বন্ধুরা কেমন আছো, বা আমি হাই লিখলাম, how are you লিখলাম, হাই। তারপর আমি কিছু হ্যাশট্যাগ ইউজ করতে পারি, যেমন ভাইরাল, একটু স্পেস দিতে হবে, ঠিক আছে। এই যে ভাইরাল, যেটা ভালো লাগে, যেমন ভাইরাল শর্টস, এখানে অনেক ভিউ আছে, আমি এটাই দিলাম। আরেকটা দিতে পারি ভাইরাল, তাহলে আপনাদের ওয়াচ টাইমটা খুব দ্রুতই হচ্ছে ফিল আপ হয়ে যাবে। ভাইরাল রিলস Fb, ঠিক আছে। এখন আমি ডানে ক্লিক করলাম। এখন আপনি চাইলে কোনো কিছু টেক্সটে লিখতে পারেন, হ্যালো বন্ধুরা, হাই, এটা লিখতে পারেন, hello friends, hello friends, how are you, ঠিক আছে। এটা আমি সেভ দিলাম, সেভ নাও। এখন আমি এখান থেকে স্টিকারে ক্লিক করতে পারি বা ইফেক্টেও ক্লিক করতে পারি। আমি ইফেক্টে ক্লিক করে দেখি কি করা যায়। এখানে ডিজাইনগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। তো আমি ঠিক আছে একটা ডিজাইন আমি চেঞ্জ করে দিব এখান থেকে। ওকে, চেঞ্জ হয়ে গেছে। দেন আমি এখানে স্টিকারে গেলাম, সেভ নাও। স্টিকার হচ্ছে আমার টেক্সটটাই, সো এটাতে আর কোনো কিছু চেঞ্জ করার কোনো অপশান নাই, ঠিক আছে। দেন হচ্ছে আমি গো লাইভে চলে যাব। এরপরে আমি চাইলে হচ্ছে যে কোনো কিছুতে যেতে পারি। এছাড়া আমি যদি চাই এখানে একটা ছবি ইনক্লুড করার জন্য, এখানে আমি এখানে কমেন্টের অপশানে কি লেখা আছে, কমেন্ট সেটিংস দেখতে পারি, ডিফল্ট, ফলোড, ফলোয়ার। এখানে ডিফল্ট মানে সবাই দেখতে পারবে, all viewers can participate in chat, ঠিক আছে, সবাই এখানে দেখতে পাবে। সো আমি এটা ডান লিখে দিলাম। দেন শেয়ার টু স্টোরি, কেউ শেয়ার করতে পারবে, ঠিক আছে। তো আমি চাইলে এখন এটা গো লাইভে চলে যেতে পারি। সো আপনাদের দেখার জন্য আমি এতটুকুই করলাম। আপনারা সবাই এভাবে হচ্ছে গো লাইভে চলে যেতে পারেন। গিয়ে আপনারা 1 ঘন্টা 2 ঘন্টা আপনারা বসে থাকলেও আপনাদের লাইভ চলতে থাকবে, ঠিক আছে। তো এভাবে যারা প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেখবে আপনাদের ওয়াচ টাইমটা ফুল হয়ে যাবে। এই ছিল আজকের মতো, thank you. আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। Thank you.